আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে এমন তিনটা চ্যাপ্টার সিলেক্ট করে দিব উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের, যেই তিনটা চ্যাপ্টার পড়লে ইনশাল্লাহ তুমি শিওর A+ পাবা। তুমি এই তিনটা চ্যাপ্টার ভালো মতো আয়ত্ত করতে পারলে তোমার A+ নিশ্চিত। তোমার বাকি চ্যাপ্টারগুলো পড়া লাগবে না, অনেক অনেক চ্যাপ্টার আছে, এতগুলো চ্যাপ্টার এখন পড়ার সময় নাই। জাস্ট তিনটা চ্যাপ্টার সিলেক্ট করে দিব, জাস্ট তিনটা, জাস্ট তিনটা, ঠিক আছে? এই তিনটা পড়বা ইনশাল্লাহ A+ নিশ্চিত। তো যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা তারা ইনশাল্লাহ বুঝতে পারবা। বাকিরা হচ্ছে যারা জাস্ট এমনি কোন চ্যাপ্টার আসলে কি সম্ভব কিনা তোমার মনে এরকম প্রশ্ন থাকতে পারে, এগুলো ভেবে যদি ভিডিও স্কিপ করে চলে যাও তাহলে কিছু করার নাই। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখো। তো তোমাদের মনে প্রথমেই প্রশ্ন জাগতে পারে, প্রশ্নগুলো আমি লিখে রাখছি এখানে যে ভাইয়া কোন চ্যাপ্টারগুলো আসলে, আর আসলেই কি তিনটা চ্যাপ্টার পড়ে প্লাস সম্ভব, তোমার এটা মনে আসতে পারে, এবং এগুলো কোথায় পাবো বা কীভাবে করে পড়বো, এই সিকিউ এমসিকিউ ট্রিক্স সবগুলাই এখানে আছে। তো তোমাদের প্রথমে এই প্রশ্নের আনসার দিই আমি, আসলেই কি সম্ভব যে তিনটা চ্যাপ্টার পড়ে প্লাস? আমি গ্যারান্টি দিচ্ছি আসলেই সম্ভব, 100% সম্ভব, 100% সম্ভব ইনশাল্লাহ। কেন? কারণ আমি তোমাদেরকে ওই চ্যাপ্টারগুলো এখানে দেখাই দিব, তিনটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারগুলো পড়লে তুমি 5টা সিকিউ ইজিলি কমন পেয়ে যাবা, কমপক্ষে 5টা সিকিউ ইনশাল্লাহ কমন পাবাই পাবা, বুঝছো? তাহলে কোন সেই চ্যাপ্টারগুলা সেগুলা আমি বলতেছি। তো কিন্তু তিনটে চ্যাপ্টারে যে বললাম 5টা সিকিউ কমন পাচ্ছে, তো 5টা সিকিউ যদি তুমি কমন পেয়ে যাও, কত? 5 10-এ 50, তুমি তো 50 আউটে 50 পাচ্ছ, কারণ হায়ার ম্যাথে তো আর তোমার নাম্বার কাটার সুযোগ নাই, তাই না? আর হচ্ছে যদি 5টা নাও পাও, মিনিমাম 4টা 100% পাবাই, 5টাই পাবা ম্যাক্সিমাম বোর্ডে। যদি কোনো কোনো বোর্ডে এবার যেহেতু একটু ব্যতিক্রম করতেছে বিভিন্ন বোর্ডে, তো যদি ব্যতিক্রম করে মিনিমাম 4টা পাবাই, 4টা। তো 4টা পাইলে তুমি কত? 4 10-এ 40, এই যে 40 হয়ে গেল। এর পাশাপাশি আমি তোমাকে এমনভাবে এখানে বলে দিব, এমন কিছু শেষের দিকে তোমার জন্য গিফট আছে, কিছু স্পেশাল কথা আছে, যেগুলো ফলো করলে তুমি 40 না তুমি 44 পেয়ে যাবা মিনিমাম। আর একটা সিকিউ তুমি অন্ততপক্ষে খ বা গ বা ক খ পাবা, মানে 46 কিংবা 44 এগুলো পাবা। তো তুমি যদি সিকিউতে এতটুকু পাও, এমসিকিউতে ইনশাল্লাহ তোমাকে এমন হ্যাক্স আমি শিখিয়ে দিব যেগুলোতে তুমি 20+ ইজিলি পাবা, ঠিক আছে? অলরেডি আমাদের MediHour এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে এমসিকিউতে কীভাবে করলে 20+ ইজিলি পাওয়া যায়। এরপরও আমি সাজেশনগুলো সহ সব কিছু তোমাদেরকে দিয়ে দিব যেখান থেকে কিনা কমন আসবে। তারপরে তুমি যদি আবার প্র্যাকটিক্যালে তুমি যদি 20-এর মতো তুলো, তোমার ওভারঅল দেখো 84 85 এমনিতেই উঠে যাচ্ছে, ঠিক আছে? বাই চান্স কোথাও যদি নাম্বার একটু কমেও যায়, ধরো এমসিকিউতে একটু কম পাইলা, প্র্যাকটিক্যালি একটু কম পাইলা, তাহলে তোমার জিপিএ 5 চলে আসবে, ঠিক আছে? তো অবশ্যই সম্ভব, তোমরা শেষ পর্যন্ত দেখো কোন চ্যাপ্টারগুলো। তো আমি তোমাদেরকে প্রথমে বলি যে চ্যাপ্টারের মধ্যে আমাদের কি দুইটা বিভাগ না, একটা হচ্ছে ক বিভাগ, একটা হচ্ছে খ বিভাগ। তো ক বিভাগের মধ্যে কি আছে? ক বিভাগের মধ্যে হচ্ছে জটিল সংখ্যা, দেন হচ্ছে বহুপদী, এরপর আছে কি বিপরীত ত্রিকোণমিতি, তাই না? বিপরীত ত্রিকোণমিতি। আর খ বিভাগ আছে কণিক, দেন আছে গতিবিদ্যা আর স্থিতিবিদ্যা, স্থিতিবিদ্যা আর সমতল বস্তু কণার গতি, এটা আর কি স্থিতিবিদ্যা আর কি গতিবিদ্যা, ঠিক আছে?
তো প্রতিটা বিভাগ থেকে কয়টা করে সিকিউ আসে? 4টা করে সিকিউ। তার মানে যেখানে তিনটা চ্যাপ্টার, এখানে তিনটা চ্যাপ্টার, এমন একটা চ্যাপ্টার আছে যেটা থেকে কিনা দুইটা আসে, ওই চ্যাপ্টারগুলাই। তো চলো প্রথমে আমি বলি যে কোন কোন চ্যাপ্টার, ঠিক আছে? সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, জাস্ট এমনি চ্যাপ্টারের নাম শুনে চলে গেলে হবে না, কোত্থেকে পড়বা, কীভাবে পড়বা, গোছানোভাবে কোথায় পাবা, ঠিক আছে, সব কিছু এবং স্পেশাল একটা টিপস তোমাদের জন্য শেষ আছে। তো প্রথম হচ্ছে জটিল সংখ্যা, প্রথমে যদি বলি যে কোন কোন চ্যাপ্টার পড়বা, তো দেখো এখানে তোমার সবচেয়ে বেশি ক বিভাগ থেকে ম্যাক্সিমাম সময়, মানে একদম অলমোস্ট অলওয়েজ তোমার দুইটা সিকিউ দেয় কোন কোন চ্যাপ্টার থেকে জানো? এই যে বহুপদীটা থেকে, বহুপদী থেকে দুইটা সিকিউ অলওয়েজ দেয়। তোমরা হচ্ছে জাস্ট টেস্ট পেপার খুলে দেখলেই বুঝতে পারবা। তাহলে এই বহুপদীটা তুমি আয়ত্ত করে ফেলো, ঠিক আছে? তাহলে তুমি দুইটা সিকিউ পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি তুমি জটিল সংখ্যা কিংবা বিপরীত ত্রিকোণমিতি, তোমার যেটা ইচ্ছা। আমার কাছে পার্সোনালি জটিল সংখ্যা ভালো লাগতো, অল্প অঙ্ক, খুব অল্প অঙ্ক, তো জটিল সংখ্যা পড়ে ফেলবা। এবং এগুলোর কোন কোন টপিক পড়বা এগুলো নিয়ে অলরেডি MediHour ইউটিউব চ্যানেলে আজকে সন্ধ্যার দিকে ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা ওই ভিডিও দেখে নিতে পারো। ইউটিউব চ্যানেলে জাস্ট ভিডিওগুলো দেখলেই হবে, আজকের ভিডিওগুলো ওইখানে পেয়ে যাবা। আর খ বিভাগ থেকে যে বললাম তোমার দুইটা সিকিউ কোনটা থেকে আসে, তুমি দেখো বইগুলো দেখো, ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম বোর্ডে কনিক থেকে আসে, তো তুমি কনিকটা আয়ত্ত করে ফেলো, ঠিক আছে? তাহলে তুমি এখানে দুইটা সিকিউ, ওইদিকে একটা সিকিউ ওভারঅল। আর ক বিভাগ থেকে যদি ক বিভাগ থেকে তোমার বহুপদী থেকে দুইটা না দেয়, তখন জটিল সংখ্যা থেকে দেয়, অথবা জটিল সংখ্যা বহুপদী মিলিয়ে দেয়। মোট কথা তুমি এই দুইটা চ্যাপ্টার পারলে তুমি তিনটা সিকিউ শিওর পাচ্ছ। আর কনিক্স যদি তুমি পারো, তুমি দুইটা সিকিউ ইজিলি পাচ্ছ। এরপরও যদি তোমার মনে ডাউট থাকে, দেখো স্থিতিবিদ্যা গতিবিদ্যা এগুলো তোমার পারতে হবে না, এগুলো তুমি এমসিকিউ প্র্যাকটিস করবে। এমসিকিউ করতে গিয়ে কী করবা না করবা ওগুলো আমি বলে দিব, এগুলো সাজেশন আমি দিয়ে দিব, ঠিক আছে? তোমার তো হচ্ছে এমসিকিউর জন্য তো কোনো চ্যাপ্টারই বাদ দেওয়া যাবে না, তাই না? তো ওই এমসিকিউতে যেগুলো শিখবা ওই জিনিসগুলো দিয়ে তুমি এখানে আরও 3-4 মার্ক ইজিলি ক্যারি করতে ফেলতে পারবা। কারণ হচ্ছে গতিবিদ্যা এবং স্থিতিবিদ্যা এগুলো হচ্ছে তোমাদের ফিজিক্সের ভেক্টর আছে না, ভেক্টরের সাথে অনেক কিছু মিলে, বুঝছো? তো তোমরা এগুলো ইজিলি পারবা। এগুলো নিয়ে এমসিকিউর ক্লাসগুলো বা এমসিকিউর যে আমি সাজেশনগুলো দিব ওগুলো ফলো করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো তুমি ইজিলি এইগুলো পারলে তোমার একদম যদি কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে তুমি এখান থেকে 5টা সিকিউ পাচ্ছ, 5 10 50 পেয়ে যাচ্ছ। যদি বাই চান্স দুর্ঘটনা ঘটে তুমি তো 4টা সিকিউ কমন পাবাই এই তিনটা চ্যাপ্টার থেকে, দেন তুমি 40। আরও ওই যে এক্সট্রা বললাম ওইগুলো তুমি ফলো করলে ইনশাল্লাহ 44-46 ইজিলি পাবা। আর এমসিকিউর জন্য কী করবো এগুলো তো বলছি। এখন কথা হতে পারে যে ভাইয়া আমি এইগুলা কোত্থেকে পড়বো, এই যে আমি সিকিউ এমসিকিউ ট্রিক্সগুলো কই পাবো, এইগুলা সোজা সাজেশনগুলো আমি গত কয়েক সপ্তাহ ধরে দিয়ে আসতেছি যে জায়গাগুলো, সেগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে প্রথমত এই সাজেশনগুলো পাওয়ার জন্য তুমি এই যে আমাদের MediHour academic and admission care যে ফেসবুক গ্রুপটা আছে, এই ফেসবুক গ্রুপে দেখবা এখানে আমি প্রতিনিয়ত এগুলো দিতে আসি তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশনগুলো, আমার নিজের তৈরি করা কিংবা বিভিন্ন বড় বড় প্ল্যাটফর্মের অভিজ্ঞ টিচারদের তৈরি করা সাজেশন ওগুলো দিতেছি। এইটাতে জয়েন করলে তুমি পেয়ে যাবা। এই যে আমার ছবি দেখতে পাবা, আমাদের এটাতে প্রায় এখন 33K members.
এখানে জয়েন করলে পেয়ে যাবা। আরেকটা জায়গায় শিওর পাবা, সেটা হচ্ছে আমি যেটা সবচেয়ে বেশি প্রেফার করি সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা। এই যে MediHour by Riadul Islam Telegram channel, এটাতে প্রায় এখন 2000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার আছে। তোমরা এই চ্যানেলটা সার্চ দিলেই পেয়ে যাবা MediHour by Riadul Islam। এখানে দেখতে পাচ্ছ একেবারে নামটা বিশাল করে আছে। এইটা লিখে সার্চ দিলেই যে আমার ছবিটা দেখতে পাবা। তো ওইখানের মধ্যে পেয়ে যাবো। এখানেও আমি এগুলো সব কিছু একেবারে তোমার সিকিউ এর ইম্পর্টেন্ট সাজেশন, এমসিকিউর ইম্পর্টেন্ট সাজেশন এবং টপ 200 গুরুত্বপূর্ণ এমসিকিউ কিংবা যে অন্ততপক্ষে 100টা এমসিকিউ করলে তোমার সবগুলা টাইপ কমন পড়ে যাবে প্রতিটা চ্যাপ্টারের একেবারে। তারপরে হচ্ছে তোমার যে যত শর্টকাট ট্রিক্স আছে, এরপরে তোমার যত ক্যালকুলেটর হ্যাক্স আছে, সবগুলাই আমি এখানে দিচ্ছি, ঠিক আছে? তো এখানের মধ্যে পেয়ে যাবা। এবং এই ভিডিওটা যারা দেখতেছো ইউটিউবে, আমি ডিসক্রিপশনে এগুলা লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে এই যেগুলো বলতেছি ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ, তোমরা এখানে পেয়ে যাবা। তো তোমাদের জন্য আরেকটা ঘোষণা, সেটা হচ্ছে তোমরা এখন তো প্রায় একাডেমিক লাইফ বলতে গেলে প্রায় শেষ, যে দুইটা এক্সাম বাকি আছে ওগুলো তো বাই চান্স বাকি আছে, যার না হলে তো এগুলো বাকি থাকতো না। তো হায়ার ম্যাথ শেষ হওয়ার পর পরই প্র্যাকটিক্যালের সময় যখন থেকে শুরু, তোমরা কিন্তু অ্যাডমিশনের স্টুডেন্ট হয়ে যাচ্ছ অ্যান্ড ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করে দিবে। তো তোমরা যারা শুরু থেকেই চাও যে একজন অভিজ্ঞ মেন্টরের মেন্টরশিপে থেকে তোমাদের প্রস্তুতি গুছিয়ে নিতে অ্যাডমিশনে, তারা সবাই আমার পার্সোনাল 1-to-1 মেন্টরশিপে জয়েন করতে পারো। এখানে আমি প্রত্যেকটা স্টুডেন্টকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে সরাসরি ফোনে কথা বলে গাইড করি, যা যা লাগবে তোমার তোমার প্রস্তুতির জন্য যা যা দরকার। ভাইয়া যেহেতু এই লাইনে আসি টিচার হিসেবে অনেক দিন ধরে, আমি স্টুডেন্ট পড়িয়ে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলে চান্স পাওয়াইছি। আমি নিজে মেডিকেলিয়ান, এরপরে আমি যে মেডিকেলে আছি তার চেয়ে আমি টপ মেডিকেলে আমার স্টুডেন্ট চান্স পাইছি আলহামদুলিল্লাহ, অফলাইনে পড়িয়েও অনলাইনে মেন্টরিং করেও। তো আমার মেন্টরশিপের স্টুডেন্টরা বিভিন্ন সরকারি মেডিকেল আছে, তো তোমরা ভরসা রাখতে পারো আমার উপর। তোমাদের ব্যাচমেট অনেকে অলরেডি ভর্তি হয়ে গেছে, তুমিও ভর্তি হতে পারো। তুমি বিস্তারিত জানার জন্য এই যে 01871151646 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবা, নক দিলে তোমাকে ইনশাল্লাহ ওখানে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। HSC 25-এর মেডিকেল ক্যান্ডিডেটরা, HSC 24-এর সেকেন্ড টাইমাররা সবাই, আর HSC 26 এবং 27 ব্যাচের জন্য একাডেমিক আছে। কেউ যদি কখনো 26 বা 27 ব্যাচের কেউ যদি দেখো, এটা তোমরাও মেন্টরশিপে জয়েন হতে পারবা। আর এই নাম্বারটা এটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা এখান থেকে যোগাযোগ করতে পারো। তো এই তো যে চ্যাপ্টারগুলোর কথা বললাম, এই চ্যাপ্টারগুলোতে ভালো মতো প্রস্তুতি নিয়ে নাও, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করবা। আর নেক্সট আরেকটা ভিডিও আসবে যে একদম ইম্পর্টেন্ট সিকিউ আমি নিজে বলে দিব, এই বোর্ডের এই সিকিউগুলো করো, ঠিক আছে? তবে এটা পরে, এখন না, তোমরা আগে এগুলো ভালো মতো আয়ত্ত করো, কারণ ওই 3-4টা সিকিউর উপর ভরসা করে যাওয়াটাকে আমি আসলে পছন্দ করি না। তবে পরীক্ষার আগের রাতে তো অন্ততপক্ষে কিছু প্র্যাকটিস করা দরকার, তখন আমি ওই গুরুত্বপূর্ণ সিকিউগুলো দিব। বাট এই যে এই চ্যাপ্টারগুলো তোমরা আয়ত্ত করে ফেলো, জাস্ট এই চ্যাপ্টারগুলো, ইনশাল্লাহ দেখবা যে তুমি সব কিছু কমন পাচ্ছ। তোমার যদি ফার্স্ট পেপার খারাপ হয়ে থাকে, সেকেন্ড পেপারের মাধ্যমে তুমি কভার করে ফেলতে পারবা। এবং ওভারঅল অনেকেরই হচ্ছে কি হায়ার ম্যাথটা অপশনাল সাবজেক্ট, অ্যান্ড এটাতে তুমি যদি GPA 5 পাও বা একটা ভালো পয়েন্ট পাও, তাহলে কিন্তু তোমার অন্যান্য সাবজেক্টে যদি A+ মিসও যায়, তুমি সেটা কভার করে ফেলতে পারবা এবং ওভারঅল তোমার অ্যাডমিশনের জার্নিটা স্মুথলি শুরু করতে পারবা। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। MediHour YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম।